আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আকর্ষণীয় দামে এবং হাই রোডের সাথে সকলের চাওয়া, সকলের পাওয়া, সকলের স্বপ্ন, একদম হাই রোডের সাথে জমি। তো ঠিক তেমনই একটি জায়গায় আপনাদের জন্য নিয়ে আসলাম দর্শক। হাই রোডের সাথে শ্রীনগর থানা কয়কীর্তন গ্রামে মেন রোডের পাশেই সুন্দর একটি জমি, যেটা দেখলে মন ভরে যায়। আসলে মেন রোডের সাথে জমি পাওয়া খুব টাফ বর্তমান সময়ে, কারণ মেন রোডের জমিগুলো খুবই সুন্দর এবং সব দিক থেকে সুবিধা অনেকটাই বেশি। এবং মেন রোডের সাথে প্রায় খাস জমি নয়নজলি থাকে অনেক, 2 শতক, 4 শতক, 5 শতক, 10 শতক। তো সেই জায়গায় দোকানপাট কিংবা গ্যারেজ দেওয়ার মতো ব্যবস্থা করা যায়। তো সেই ক্ষেত্রে সামনের জায়গাগুলো সহজে পাওয়া যায় না হাই রোডের সাথে। তো আমরা তেমন একটি জমি পেয়েছি, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর অসাধারণ একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন সিমেন্টের খুঁটি গাড়া দর্শক, এখান থেকেই একদম ভিতর পর্যন্ত প্রায় এখানে 10-11 শতাংশ 75 পয়েন্ট একটি জমি আছে, খুবই সুন্দর। এটা শ্রীনগর দোহার হাই রোডের কাছেই। এটা শ্রীনগর থেকে একটু পশ্চিমে সামনের দিকে কয়কীর্তন গ্রাম। আর হাতের ডান দিকে যে সিমেন্টের খুঁটি দেখতে পাচ্ছেন, এখানেই হচ্ছে জমিটি। অসাধারণ একটি জমি। দর্শক যারা দেখতে চান কিংবা জমি নিতে চান তারা আমি বলবো সরাসরি আসবেন, কারণ ভিডিওটা সম্পূর্ণভাবে করতে পারিনি। সামনের আশেপাশে ব্যাকগ্রাউন্ড, পেছনের আশেপাশে ব্যাকগ্রাউন্ড কি পজিশনে আছে সেটা আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তবে অসাম, এক্সিলেন্ট, এক কথায় অ্যামেজিং একটি জায়গা আমি বলতে চাই। একদম হাই রোডের সাথে, সামনে মুখে পাবেন প্রায় 40 ফিট এবং ভিতরে সরকারি জায়গা পাবেন 3-4 শতক নয়নজলি এবং জমির আছে 11 শতাংশ 75 পয়েন্ট। এই জমিটা সম্পূর্ণ মালিক বালি দিয়ে ভরাট করে দিবে। 13 লক্ষ টাকা শতাংশ এবং সরকারি নয়নজলি এটা বাদে 4-5 শতক যদি থাকে সেটা যার সামনে থাকবে, জমির সামনে, তিনি ব্যবহার করবেন।
তো দর্শক, অসাধারণ একটি সুন্দর জায়গা, সরাসরি আসবেন, দেখবেন। এখানে দেখেন সরাসরি বাস চলতেছে। তো এই হচ্ছে জায়গাটা। আমি সামনে অনেক দোকানপাট আছে, এগুলো তুলে ধরতে পারি নাই, সরাসরি এসে দেখে যাবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।